সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও বিডিও অন্যান্য ব্যবসায়ীদের দোকান সরাতে বললেও তৃণমূলের পার্টি অফিস সরানোর নির্দেশ দেননি। ঘটনায় শাসক বিরোধী তরজা, বিডিওকে গৃহবন্দী করার হুঁশিয়ারি বিজেপির। পার্টি অফিস তুলে দেওয়ার প্রসঙ্গে বিডিও নিশ্চুপ। কিছুদিন আগে উদ্বোধন হয়েছে নদীয়ার ফুলিয়ার Indian Institute of Handloom Technology কলেজের মূল রাস্তার দুধারে সরকারি জায়গাতে গড়ে উঠেছিল বেশ কিছু অবৈধ দোকান। তবে IIHT কর্তৃপক্ষ তাদের নতুন ক্যাম্পাস চালু হওয়ার বিষয়ে জেলা শাসকের কাছে আবেদন করেছিলেন, রাস্তার দুদিকের সেই সমস্ত অবৈধ নির্মাণ যেন সরিয়ে নেওয়া হয় তার ব্যবস্থা করতে। সেই রকম জেলা শাসকের দপ্তর থেকে এসডিওর কাছে উক্ত জায়গা খালি করার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। পরবর্তীতে শান্তিপুর বিডিও নিজে উক্ত ব্যবসায়ীদের মৌখিকভাবে জানানোর পরেও ব্যবসায়ীরা তাদের দোকান গুটিয়ে নেয়। তবে সরকারি জায়গায় এখনো রয়েছে তৃণমূলের পার্টি অফিস, আর তা ঘিরে এখন শাসক বিরোধী তরজা তুঙ্গে। বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে বিডিও দলদাস এবং তৃণমূলের চামচে, তাই ওই পার্টি অফিস তিনি তুলতে বলেননি। উপরন্তু গরিব মানুষদের পেটে লাথি মেরেছেন। অপরদিকে তৃণমূলের বক্তব্য, বিডিও কোনোভাবেই তাদেরকে কোনো লিখিত নোটিশ বা মৌখিকভাবেও জানায়নি, তাই তারা পার্টি অফিসটি ভাঙেনি।
যে প্রশাসনের তরফ থেকে যে নোটিশ এখন দোকানদাররা পেয়েছে কিনা জানি না, আমাদেরকে কোনো রকমভাবে কোনো নোটিশ কিংবা মুখের কথাও বলেনি কেউ যে পার্টি অফিসটা তুলতে হবে, তার জন্য আমরা তুলিনি।
আচ্ছা, মানে আপনাদের এসে কিছু বলেইনি কখনো?
না না। আর দ্বিতীয়ত আমাদের যতটুকুনি জানা আছে, এই যে কলেজটা হয়েছে, এই রাস্তাটা আমরা যতদূর জানি এটা বিএলআর অফিসের রাস্তা। এনাদের রাস্তা হচ্ছে ওই পাশের গলিটায় আছে, ওখানে দুটো তিনটে দোকান আছে। ওই দোকান কটা তুললেই কিন্তু ওদের মানে ওদের IIHT-র যে কলেজের মেন রাস্তা ম্যাপে যেটা আছে পাশের গলিটা।
আচ্ছা, তাহলে ভেঙে ফেলার কারণ কি? এখানে তো মূলত যারা জমির কাজকর্ম করে বিলারোর, তারাই তো বসেছিলেন এতদিন ধরে।
না, বিডিও সাহেব যারা বিএলআরও যারা মৌরিরা আছে, বিডিও সাহেব তাদেরকে ভেতরে বসার ব্যবস্থা করে দিয়েছে। আর দোকানদাররা মোটামুটি বিডিও সাহেবের মুখের কথাতেই সবাই তুলে নিয়েছে, কোনো লিখিত কিন্তু নোটিশ এখানে নেই।
আচ্ছা, আপনাদের সেই কথাটা মুখের কথাটাও বলেনি?
না, আমাদেরকে মুখের কথাটাও কেউ বলেনি।
বিরোধীরা যেটা বলছে যে মূলত আপনাদের যেহেতু শাসক দলের লোক, ভয়েই প্রশাসন আপনাদের সঙ্গে থেকেই আপনাদের তোলার সাহস পায়নি।
বিরোধীদের কাজ দাদা বিরোধিতা করা, ওরা দেখাক যে কোথায় নোটিশ আছে, কোন মানে অফিসার হোক কোনো নেতৃত্ব হোক যে আমাদেরকে মুখের কথা একবার বলেছে তোলার জন্য।
আপনারা প্রশাসন থেকে তরফ থেকে যদি বলে যে বিডিও অফিস এই পার্টি অফিসটা তুলে নিতে হবে, কি করবে?
দেখুন, রাজ্য সরকার মানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের দলনেত্রী। যদি প্রশাসনের তরফ থেকে কোনো রকম মেসেজ দিলে আমরা তুলে নেব।
এখানে বল প্রয়োগের কোনো জায়গা নেই।
না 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 না, বল প্রয়োগের কোনো ব্যাপার নেই।
কি নাম আপনার?
আমার নাম পরেশ বিশ্বাস, শান্তিপুর বি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
एक बात बताना थी, आपका जो इंस्टीट्यूट है IIHT, उसके नई जो बिल्डिंग बना हुआ है उसके सामने जो रास्ता है वो खाली करने के लिए बीडीओ ऑफिस से एक कार्रवाई किया गया था। वहाँ पर बीडीओ ने बताया था जो बिजनेसमैन है और जो दुकान है उन दुकानों को सराहने वहाँ से उठाने के लिए सभी दुकानदार वहाँ से उनका दुकान उठा के लेके गया, बाकी एक पॉलिटिकल पार्टी का जो पार्टी ऑफिस है वहाँ पर रह गया है।
क्लियर करने का
ये जो काम अभी तक भी चल रहा है और वहाँ पर पार्टी ऑफिस रहे हैं, तो आप लोग क्या बीडीओ से क्या बोल लेंगे?
इसके बारे में क्या बोलना है?
ठीक है, वो बताए तो वो पूरा दुकान में विकेट करना है और वो थोड़ा टाइम लगेगा। मैं वो बताए तो पूरा दुकान में चलेगा तो सो मैं भी और एक सप्ताह के लिए मैं पूरा बिल्डिंग ऑक्यूपाई नहीं करता, वो दोनों रास्ता में हम लोग का मेंटेन करना है। वो टाइम वो पूरा दुकान यहाँ से चलेगा।
बीडीओ जो बता रहे हैं कि वो बार बताए थे, उसके बाद सभी ने उठा लिया।
हाँ ठीक है,
और आपके पास जो पेपर्स है वो वहाँ पर तो लिखा हुआ है कि बीडीओ को एक्शन लेना पड़ेगा इसके बारे में।
ठीक है, वो मैक्सिमम 90% दुकान है वो चलेगा और थोड़ा तो दो और तीन दुकान है वो जरूर मैं भी बिफोर मेरे ऑक्यूपाई के वो बताए तो वो पूरा वेकेट करना है। वो because वो रास्ता में हम लोग का मेंटेन करना गया था। सो आफ्टर वो बिल्डिंग ऑक्यूपाई करने के बाद हम लोग पूरा मेंटेन करना।
नहीं, वीडियो को एक बात
দেখুন, প্রথম কথা হচ্ছে পার্টি অফিস একথা বলা যায় না। এরকম তৃণমূলের আড্ডাখানা, সরকারি জমিতে দলের ঝান্ডা লাগিয়ে তার নিচে বসে সারাদিন ধরে গ্যাঁজানো, ঠেকবাজি করা, এগুলোকে আড্ডাখানা বলা যাবে। এরকম আড্ডাখানা শান্তিপুর ফুলিয়াতে প্রচুর রয়েছে তৃণমূলের। এবার বিডিও বলার সাহস নেই। বিডিওর যত হম্বিতম্বি এই পিডব্লিউডির রাস্তায় 30-40 বছর ধরে যে মানুষগুলো রুটি রোজগারের জন্য তারা করে খাচ্ছেন, ব্যবসা করে খাচ্ছেন, তাদের উপরে, গরিব মানুষগুলোর উপরে। বিডিওর ক্ষমতা থাকলে পারলে পার্টি অফিসকে তোলার জন্য নোটিশ দিতেন, ক্ষমতা নেই। আর তৃণমূলের এই আড্ডাখানাগুলো রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে এই পার্টি অফিসগুলো মানে আড্ডাখানাগুলো তুলতে হবে, বেআইনি দখলদারি চলবে না। এরা এমন দল করে যে তাদের সর্বোচ্চ নেত্রী তার কথাই মানে না, সর্বোচ্চ নেত্রীর কথাই কর্ণপাত করে না। আর মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মানুষগুলোকে হচ্ছে তুলে দিচ্ছেন, দখলমুক্ত করছেন ফুটপাত। তো এরা তার দলের লোকেরাই তার কথা শোনে না। ফুলিয়াতে এরকম প্রচুর জায়গা আছে। আপনি ভাবতে পারেন যে IIHT একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে লেডিস হোস্টেল আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মেয়েরা পড়তে আসছে, তার 100 মিটারের মধ্যে পার্টি অফিসের নাম করে আড্ডাখানা বসিয়েছে এবং হচ্ছে কোনো প্রশাসনিক ভূমিকা নেই।